টেলিপাড়ার ফের বিচ্ছেদ, বিয়ে ভেঙেছে ছোট পর্দার অভিনেত্রীর, সেজন্য কি অভিনয় থেকে দূরে? বিস্তারিত। বিয়ের আসরে প্রতি মুহূর্তে নববধূর চোখ হারিয়েছিল শুভদীপ ভট্টাচার্য। সাত পাক মিটতেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্রীপর্ণা রায়ের কপালে এঁকে দিয়েছে ভালোবাসার চুম্বন। পেশায় চিকিৎসক সুদীপ ছিলেন অভিনেত্রীর পরিবারের পছন্দ করা পাত্র। বিয়ের মাত্র দুবছরের মাথায় ভাঙছে শুভদীপ শ্রীপর্ণার সে বিয়ে, টেলিপাড়ায় এমন গুঞ্জন। যা রটেছে তাই কি ঘটেছে জানতে আনন্দবাজার ডট কম যোগাযোগ করেছিল অভিনেত্রীর সঙ্গে। শ্রীপর্ণার কথা, বিষয়টি সম্পূর্ণ ব্যক্তিগত, তাই এ নিয়ে কোনো মন্তব্য করব না। তবে স্টুডিও পাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে এবছরের জামাই ষষ্ঠীতেও নাকি শ্বশুরবাড়িতে আসেনি শুভদীপ। শ্রীপর্ণার সপরিবারে বেড়াতে চলে গেছিলেন। শুধু তাই নয়, শ্রীপর্ণা নাকি সামাজিক মাধ্যম থেকে তার আর শুভদীপের সব ছবি সরিয়ে নিয়েছেন। অথচ অভিনেত্রীর এক সময় সুখী দম্পতির খুঁটিনাটি ভাগ করে নিতেন অনুরাগীদের সঙ্গে। ছ মাস আগে জন্মদিন উদযাপনের ছবিও তিনি ভাগ করে নিয়েছিলেন শুভদীপের সঙ্গে। ফলে ঠিক কী ঘটেছে তা এখনও পরিষ্কার নয় সকলের কাছে। একটি সূত্রে আবারও বলেছে, এখনও আইনি পথে এগোননি দম্পতি, অভিনেত্রীর হাতে এখনও বিয়ের লোহা। বিচ্ছেদ নিয়ে মুখ না খুললেও শ্রীপর্ণা তার আগামী কাজের কথা জানিয়েছে। প্রায় দুবছর পরে ছোট পর্দার ফিরছেন তিনি। নিজেই বলেছে, স্টার জলসার নতুন ধারাবাহিক লক্ষ্মীর ঝাঁপিতে অভিনয় করছে, নায়িকা নয়, গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে আমাকে। আমি চাই ছোট পর্দার পাশাপাশি অন্য মাধ্যমে কাজ করতে। ধারাবাহিকের নায়িকা হলে সেটা সম্ভব নয়, তাই এ সিদ্ধান্ত নিয়েছি।